আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের ঐতিহ্যবাহী খাদিমুল ইসলাম মোহাম্মদিয়া কুবেরাইল মাদ্রাসা প্রাঙ্গণে। দর্শক, এখানে আজকে এসেছেন এই এলাকার গুণীজনরা, বিশেষ করে এই এলাকার প্রবাসী নেতৃবৃন্দ, যাদের শ্রমে গামে অর্থে এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তাদের মধ্যে এখানে আজকে উপস্থিত হয়েছেন জয়নুল ইসলাম যুক্তরাজ্য প্রবাসী, মঈনুদ্দিন মুন্না কাতার প্রবাসী, রায়নুল ইসলাম আবুধাবি প্রবাসী, কয়েস আহমদ সৌদি আরব প্রবাসী, সালিক মিয়া ফ্রান্স প্রবাসী, কামরুল ইসলাম সৌদি আরব প্রবাসী এবং কয়সর আহমদ সৌদি আরব প্রবাসী। এবং এখানে রয়েছেন মাদ্রাসা পরিচালনা কমিটির নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। দর্শক, এই যে মাদ্রাসাটি, মূলত এই মাদ্রাসাটি কুকুরাইল, কুবেরাইল, গয়াসপুর, লামাপাড়া এইসব গ্রামের প্রবাসী এবং দেশে থাকা সকলের সম্মিলিত প্রচেষ্টায় দিন দিন এগিয়ে যাচ্ছে। আমরা আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত অতিথিদের শুভেচ্ছা জানাই এবং এলাকাবাসীর সম্মিলিত উদ্যোগে মাদ্রাসা যেভাবে এগিয়ে যাচ্ছে তার জন্য আমরা শুভকামনা জানাই।
তো যারা আয়োজন করছেন তারা ধন্যবাদ আমরা প্রবাসী সকলের পক্ষ থাকি, আর আমরা কৃতজ্ঞ তারার কাছে। আপনারা যারা দেখরা আমরা এলাকার প্রবাসী সকল আছেন, আমরা এলাকার বারাও যারা আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন, আপনারা লাইভটা শেয়ার করবা। আর যে জেলা পারেন যেখান থেকে পারেন সহযোগিতার হাত বাড়াইবা, কারণ আল্লাহর ঘর মসজিদও যে কোনো জায়গা দিলেও আপনার সোয়াব আপনার আমল নামা অনবরত যাইব। তো আপনারা যে যেখান থেকে দেখরা সহযোগিতা করবা আর আমরা লাগে দোয়া করবা, ইনশাআল্লাহ আমরাও যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে সহযোগিতা অব্যাহত থাকবো।
খাদিমুল ইসলাম মোহাম্মদিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের আমি প্রথমে ধন্যবাদ জানাইলাম আয়োজক কমিটিরে, যারা আমাদেরকে সম্মাননা স্মারক দিছেন, আমরা গ্রহণ করছি। আর যেগুলা দাবি দাবা তুলিয়া ধরছেন, আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে আমরা যোগাযোগ করিয়া সব দেশও আমরা যোগাযোগ অব্যাহত রাখবো। আপনারা আমরা লাগে দোয়া করবা, আর অব্যাহতটা ইনশাআল্লাহ মানে যথাসাধ্য আপনারা পাইবা।